ভারত বাংলাদেশ সম্পর্ক, সেভেন সিস্টার রাজ্যগুলি বিপদের মুখে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার রাজ্যগুলি বর্তমানে গুরুতর নিরাপত্তা ও উন্নয়ন সংকটের মুখোমুখি। এসব রাজ্য, যেগুলির মধ্যে আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, মিজোরাম এবং অরুণাচল প্রদেশ অন্তর্ভুক্ত, এবার নিজস্ব সংকটের মধ্যে রয়েছে। বর্তমানে ভারত সরকার এই রাজ্যগুলির নিরাপত্তা এবং অবকাঠামোগত উন্নয়ন নিশ্চিত করতে সমস্যার সম্মুখীন হচ্ছে। সন্ত্রাসবাদী কর্মকাণ্ড, আঞ্চলিক বিদ্রোহ এবং অর্থনৈতিক সংকটের কারণে এখানকার পরিস্থিতি উদ্বেগজনক। বিশেষ করে এই রাজ্যগুলিতে চলমান জাতিগত ও রাজনৈতিক সংঘাতের কারণে সরকারি উদ্যোগ যথেষ্ট কার্যকর হচ্ছে না। এদিকে বাংলাদেশকে হুমকি দিয়ে ভারতের নিজস্ব এই চ্যালেঞ্জ মোকাবেলা করা বেশ কঠিন হয়ে পড়েছে। পূর্বে ভারত আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে নিরাপত্তা ও অন্যান্য বিষয়ে হুমকি দিয়েছে। এখন ভারতের নিজস্ব সমস্যাগুলি সামলাতে গিয়ে এই রাজ্যগুলির অস্থিরতা ও নিরাপত্তাহীনতা বাংলাদেশকে যে কোনো নতুন সমস্যায় ফেলতে পারে। মুঠোফোনের বার্তায় বিশেষজ্ঞরা বলছেন যে এই পরিস্থিতি ভারতের রাজনৈতিক নেতৃত্বের জন্য বড় একটি চ্যালেঞ্জ। সংকটের দ্রুত সমাধানের জন্য আন্তর্জাতিক সহযোগিতা ও আঞ্চলিক সংলাপ অপরিহার্য। সেভেন সিস্টার রাজ্যগুলির স্থিতিশীলতা ও উন্নয়ন নিশ্চিত করার জন্য কার্যকর নীতি গ্রহণের সময় এসেছে। ভিডিওটি দেখে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশন অন করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের সাম্প্রতিক আপডেটগুলো পেতে থাকেন।